দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লিলি ব্যানার। আমাদের কাছে কিন্তু এই ব্যানারটা অ্যাভেলেবেল রয়েছে। খুবই সুন্দর একটা ব্যানার, ডাবল পার্টের। খুব সহজেই কিন্তু আপনারা এই পাশ খুব সহজে কিন্তু ছাপটা নিতে পারবেন। এই যে দেখেন, জাস্ট এই দুটাকে এইভাবে রাখলেই কিন্তু প্রেস করলে খুব সহজেই ফন্ডেন্টের উপরে কিন্তু আপনারা ছাপটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মোল্ড। এই যে দুটা মোল্ডই কিন্তু সিলিকনের, খুবই ভালো কোয়ালিটির এই মোল্ডগুলো। আমি আমি আপনাদেরকে এটার মেজারমেন্টটা দেখাচ্ছি। এই যে মোল্ডটার মেজারমেন্টটা, আপনারা যারা এই মোল্ডগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে নক করবেন, আমাদের মডেলটা আপনাদেরকে সাহায্য করবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিংটা দেওয়া রয়েছে, সম্পূর্ণ লিলি ফুলের যেই প্যাটালের যে ব্যানারটা হয় ওইটা। এই মোল্ডগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।